অধীনে মুজিব বাহিনী নামে একটি বাহিনী গঠন করা হয় যারা পরবর্তীতে রক্ষী বাহিনী নামে বাংলাদেশের প্রায় শত শত হাজার হাজার যুবককে হত্যা করেছে যদিও ওই সমস্ত যুবকরা ছিল বামপন্থী তারাও কালমার্কস এবং লেনিনের মতবাদে প্রভাবিত হয়ে এই দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইত কিন্তু তারা তৎকালীন সরকারের বিরোধী হওয়াই তৎকালীন সরকারের রক্ষী বাহিনীতে ওই সমস্ত উচ্চশিক্ষিত তরুণদেরকে হত্যা করে যার ফলশ্রুতিতে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয় উনিশশো সালে তাহলে এই যে বাংলাদেশের অবস্থা সার্বিক উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত যদি আমরা ধরি গণনা করি তাহলে এই অবস্থার ভিত্তিতে আমাদের কাছে যেটি শিক্ষণীয় সেই শিক্ষণীয় বিষয়গুলোকে সামনে রেখেই আমি বাংলাদেশের জন্য কিছু প্রস্তাবনা বা আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই সেটি তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের জন্য এই প্রস্তাবনার আমরা এইভাবে উল্লেখ করতে পারি বাক্যটা এইভাবে লিখতে পারি যে যতদিন এই ডেমোক্র্যাটিক সিস্টেম পরিপূর্ণ ব্যর্থ না হচ্ছে ততদিন এই ব্যবস্থাটাকে কতটা সারেরই বান্ধব এবং কতটা জনবান্ধব করা যায় এই বান্ধব শরীয়ত বান্ধব এবং জনবান্ধব করা যায় তার জন্য চেষ্টা করা তো প্রথমত আমরা জনবান্ধবের বিষয়টাই আলোচনা করি যে বাংলাদেশে এখন যে সিস্টেম চলতেছে সংসদীয় গণতন্ত্র এই সিস্টেমটা এমনভাবে তৈরি যে এখানে যেই প্রধানমন্ত্রী হবে সেই স্বৈরাচার হয়ে যাবে স্বাভাবিক এই দেশে কোনো প্রদেশ নাই কোনো প্রাদেশিক সিস্টেম নাই এককেন্দ্রিক ক্ষমতা এই এককেন্দ্রিক ক্ষমতা হওয়ার কারণে যেই প্রধানমন্ত্রী হবে সে অটোমেটিক স্বৈরাচার হয়ে যাবে তাহলে এই ব্যবস্থার পরিবর্তন করে ক্ষমতার ভারসাম্য নিয়ে আসা দরকার সম্ভব হলে বাংলাদেশের মধ্যে প্রাদেশিক সিস্টেম চালু করা দরকার যেন অন্তত প্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকে এবং কেউ চাইলেই যেন এক ঝটকায় স্বৈরাচার না হয়ে যেতে পারে দ্বিতীয়ত প্রেসিডেন্সিয়াল সিস্টেম এই সমস্ত দেশের জন্য ভারত পাকিস্তান বাংলাদেশের মতো যে সমস্ত দেশে প্রতিষ্ঠান অনেক দুর্বল প্রতিষ্ঠান মানে পুলিশ বাহিনী দুর্বল আর্মি দুর্বল বিচার বিভাগ দুর্বল এগুলোকে বলা হয় প্রতিষ্ঠান ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন চলে ইংল্যান্ড এবং আমেরিকায় প্রতিষ্ঠান শক্তিশালী পুলিশ তার মতো স্বাধীন শক্তিশালী আর্মি তার মতো স্বাধীন শক্তিশালী বিচার বিভাগ তার মতো স্বাধীন শক্তিশালী যখন প্রতিষ্ঠানগুলো তার মতো স্বাধীন শক্তিশালী হয় তথা পুলিশ চাইলে প্রধানমন্ত্রীকেও গ্রেফতার করতে পারবে এই স্বাধীন শক্তিশালী হওয়ার কারণে ওই দেশগুলোতে এখন পর্যন্ত গণতন্ত্র টিকে আছে যদিও ওই গণতন্ত্রের চাইতে ইসলামিক খেলাফা হাজার গুণে ভালো যদি তারা জানতো এবং বুঝতো কিন্তু আমাদের দেশে চলে না কেন আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো দুর্বল যে সরকারি আসে সে প্রতিষ্ঠানকে নিজের পকেটে নিয়ে নেয় যেমন গত পনেরো বছর সরকার পুলিশকে নিজের ব্যক্তিগত বাহিনীর মতো ব্যবহার করেছে র্যাবকে ব্যক্তিগত বাহিনীর মতো ব্যবহার করেছে তথা পুলিশের কোনো স্বতন্ত্রতা নাই র্যাবের কোনো স্বতন্ত্রতা নাই বিচার বিভাগের কোনো স্বতন্ত্রতা নাই এই জন্য এই সমস্ত দেশে যেই সমস্ত দেশে প্রতিষ্ঠানগুলো দুর্বল এবং যে কোনো সরকার প্রতিষ্ঠানকে নিজের কুক্ষিগত করে সেই সমস্ত দেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বেশি নিরাপদ যে সারা দেশের জনগণ ভোট দিয়ে একজনকে প্রেসিডেন্ট নির্বাচন করবে একজনকে প্রেসিডেন্ট নির্ধারণ করবে এবং ক্ষমতার ভারসাম্য আনার জন্যে তৃতীয় যে জিনিসটি এই সমস্ত গণতান্ত্রিক দেশে প্রয়োজন সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আমাদের দেশে এক কক্ষ বিশিষ্ট ইংল্যান্ডেও দ্বিকক্ষ বিশিষ্ট ইংল্যান্ডের যেটা উপরের কক্ষ সেটাকে বলে হাউস অফ লর্ডস যেটা আপার উচ্চ কক্ষ যেটা এই হাউস অফ লর্ডসে গির্জা থেকে যারা পাদ্রী আছে তারা অটোমেটিক চলে আসে সদস্য হিসেবে এবং আরও বিভিন্ন বিচার বিভাগ থেকে আরও বিভিন্ন দিক থেকে তারা নির্ধারিত হয় এই হাউস অফ লর্ডসের একমাত্র যেটা হাউস অফ কমনস শেখা তারাই নির্বাচিত হয় জনগণের সরাসরি ভোটে ঠিক আমেরিকার ভোট ব্যবস্থার মধ্যে ইলেকট্রাল ভোট যেটি সরাসরি জনগণের ভোট নয় বরং এই ধরনের কিছু বাছাইকৃত জ্ঞানীগুণী ব্যক্তির তাদের ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হয় এই জিনিসটা বাংলাদেশে চালু করার জন্য দ্বিকক্ষ তথা উচ্চ কক্ষ একটা থাকবে যারা সরাসরি জনগণের ভোটে নির্ধারিত হবে না বরং তারা দেশের জ্ঞানীগুণী ব্যক্তি হবে দেশের উচ্চশিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা আলেমোলামা থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে উচ্চ উচ্চশিক্ষিত মানুষগণ সেটির সদস্য হবে ওই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষের সদস্য হবে এবং যে কেউ চাইলে আইন আজ তিনশো পঞ্চাশ জনের মধ্যে তিনশো জন ভোট দিয়ে দিল বা তিনশো জন দুশো নব্বই জন ভোট দিয়ে দিলো আইন পাশ হয়ে গেল এই ধারাবাহিকতা তখন কমে আসবে দুই কক্ষের মতামত গ্রহণ করতে হবে মতামত গ্রহণ করে তখন সেটিকে আইনে পরিণত করতে হবে তথা যে কোনো কিছুকে আইনে পরিণত করা কঠিন হয়ে যাবে এবং স্বৈরাচারী ব্যবস্থার ফিরে আসা কঠিন হয়ে যাবে বাংলাদেশের জন্য আরও যে বিষয়গুলো জনবান্ধব করার জন্য আরও যে বিষয়গুলো বাংলাদেশে চালু করা উচিত আমরা ধারাবাহিক সেই প্রস্তাবনাগুলো পড়ে আজকের বক্তব্যের আমরা ইতি টানার চেষ্টা করব প্রথমত অতি দ্রুত সময়ের মধ্যে সংবিধান সংশোধন করতো দ্বি বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা চালু করা ইংল্যান্ড এবং আমেরিকার আদলে দ্বিতীয়ত প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা এই সংসদীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা বিলোপ করা সংসদের উচ্চকক্ষে দেশের শীর্ষস্থানীয় জ্ঞানীগুণী ব্যক্তিগণ স্থান পাবেন তারাই নির্ধারণ করবেন কারা প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার যোগ্য একজন চাইলো আর প্রেসিডেন্ট প্রার্থী হয়ে গেল একজন চাইলো আর প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে গেল না দেশের জ্ঞানীগুণী ব্যক্তিরাই নির্ধারণ করবেন যে অমুক ব্যক্তি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য অনুমোদন দিবেন যে হ্যাঁ সে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য হতে পারে তা এদের মধ্যে থেকে মানুষ যাকে চায় তাকে বাছাই করে নিতে পারে চার সংবিধানের শরীয়ত বিরোধী কোনো আইন প্রণয়ন করা যাবে না মর্মে একটি ধারা রাখতে হবে আমরা বলিনি যে সংবিধান সরাসরি সারেরই হতে হবে কেননা বললেও এটা বাস্তবায়ন হবে না এটা ডেমোক্র্যাটিক গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে দিয়ে ইসলামিক খেলাফা আসে না যেটা আমি আগে ক্লিয়ার করেছি কিন্তু ন্যূনতম এতটুকু দাবি আলে মোলামা ইসলামী দল ইসলামী সংগঠনগুলো সরকারের কাছে করতে পারে যে আপনার সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে যেন ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিধান না প্রণয়ন হয় এটা আমি একটু খুলে বলি যেমন চুরি করলে ইসলামের বিধান হচ্ছে হাত কাটতে হবে তাহলে পরিপূর্ণ ইসলামে খেলাফা আসলে হাত কাটা হবে আর যখন এটা ডেমোক্র্যাটিক সিস্টেম আছে গণতান্ত্রিক ব্যবস্থাপনা আছে তখন চুরি করলে তার হয়তো এক দুই বছরের জেল হতে পারে কিন্তু ওই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলেনি যদি এই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলতো তাহলে এটা ইসলামের সরাসরি সাংঘর্ষিক হয়ে যেত কিন্তু এটা পরিপূর্ণ ইসলামী ব্যবস্থাপনা নয় কেন চুরি করলে হাত কাটা হচ্ছে না অন্য আরেকটা বিধান আরোপ করা হচ্ছে কিন্তু অন্তত চুরিত অপরাধ তাহলে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয় তাহলে ন্যূনতম এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক যেন কোনো কিছু না আসে যেমন সুদী ব্যবস্থাপনা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক ইসলাম বিরোধী সমকামিতা এল জিবিটি কিউ এগুলোর অধিকার দেওয়া এগুলো সরাসরি ইসলাম বিরোধী এরকম আরও বহু বিষয় আসতে পারে যেগুলো সরাসরি ইসলাম বিরোধী ইসলামের সাথে সাংঘর্ষিক সেই ধরনের কোনো কিছু যেন না হতে পারে এতটুকু ন্যূনতম বিধান যে কোনো গণতান্ত্রিক দেশে অন্তর্ভুক্ত করা যেতে পারে যেমনটা পাকিস্তানও আছে পাকিস্তান একটা গণতান্ত্রিক দেশ কিন্তু এই ধরনের ধারা সংযুক্ত করা আছে সংবিধানের সাথে মুসলিম পারিবারিক আইনসহ যে সমস্ত আইন চলমান আইনেও সারি বিধান অনুযায়ী হয়ে থাকে যেমন এখনও বাংলাদেশে জমি জাগার বন্টন সারি বিধান অনুযায়ী হয় তালাক বা বিবাহ রেজিস্ট্রি ন্যূনতম হলেও এই বিধান অনুযায়ী পরিচালনা করার ব্যবস্থা আছে সেটা একটা নির্দিষ্ট মাঝাব অনুযায়ী হলেও সারাই বিধান অনুযায়ী তাহলে মুসলিম পারিবারিক আইনসহ যে সমস্ত আইন সারি বিধান অনুযায়ী পরিচালিত হয় সেগুলোর জন্য সম্পূর্ণ ভিন্ন সারেই কোর্ট চালু করা ভিন্ন সারেই কোর্ট চলমান আইন থেকে সম্পূর্ণ বাহিরে ভিন্ন সারি কোর্ট চালু করা সুদবিহীন ইসলামী অর্থনীতিকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা যেটি জনকল্যাণমূলক ইসলামী অর্থনীতি আট জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে বাংলাদেশের উনিশশো সাতচল্লিশের যে মানচিত্র উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ এই মানচিত্রকে ধারণ করে এই রকম জাতীয়তা বোধে উদ্বুদ্ধ সম্পন্ন জাতীয় সঙ্গীত দরকার যেই জাতীয় সঙ্গীত দুই বাংলাকে একত্রিত করে দিবে আমার এই মানচিত্রকে ভেঙে দিবে বা এই বাংলাদেশকে ভারতের অধীনস্থ করে দিবে এই রকম মনোভাব সম্পন্ন জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে নয় ভারতের সাথে যত দাসত্বের চুক্তি আছে সকল চুক্তি ছিন্ন করতে হবে এবং সমতার ভিত্তিতে চুক্তিগুলোকে নবায়ন করতে হবে সেটি ট্রানজিট হোক করিডোর হোক সমুদ্র বন্দর প্রদান করা হোক যা কিছু হোক সকল কিছু নির্ধারণ হতে হবে সমতার ভিত্তিতে গোলামি বা দাসত্বের ভিত্তিতে নয় দশ তিস্তা সহ ভারত বাংলাদেশের মধ্যে যত যৌথ নদী আছে সকল যৌথ নদীর ন্যায্য হিস্যা ভারতের নিকট থেকে বুঝে নিতে হবে এবং নদীগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে ভবিষ্যৎ পৃথিবীতে যদি কোনো দিন বিশ্বযুদ্ধ হয় সেটি পানিকে নিয়েই হতে পারে আর আল্লাহ সুানতালা এই দেশে পানির অফ্রন্ত ব্যবস্থা রেখেছে কিন্তু সেগুলোকে হত্যা করা হচ্ছে তিনশোর অধিক নদী মৃত্যুবরণ করেছে শুধু ভারতের বিভিন্ন বাঁধের কারণে মরুভূমিতে পরিণত হয়ে গেছে পদ্মার মতো নদী তিস্তার মতো নদী আর এই মরুভূমিতে পরিণত হওয়া নদীতে যখন আবার পানি আসে তখন বন্যার কারণে হাজার হাজার গ্রাম ডুবে যায় এই ব্যবস্থার বিলোপ হতে হবে এগারো প্রাদেশিক ব্যবস্থা চালু করতে হবে যাতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ সম্ভব না হয় যে ক্ষমতা একজনের হাতে কুক্ষিগত হয়ে গেল আর সে স্বৈরাচার হয়ে গেল এটি যেন সম্ভব না হয় বারো রাজধানীর বিকেন্দ্রীকরণ করতে হবে সব কিছু রাজধানীতে আর রাজধানীর বাইরে কিছু নয় আর কত চাপ নিবে এ ঢাকা আপনি যতই মেট্রো রেল করেন যতই এক্সপ্রেসওয়ে করেন যতই ফ্লাইওভার করেন আপনি যদি রাজধানীকে বিকেন্দ্রীকরণ না করেন তাহলে এই ঢাকা একদিন বসবাসের অনুপযোগী হয়ে যাবে অতএব রাজধানী ভিন্ন করতে হবে ব্যবসায়িক রাজধানী প্রশাসনিক রাজধানী অফিস আদালত পৃথক পৃথক করতে হবে বিভিন্ন জায়গায় হতে হবে সব কিছু ঢাকায় হতে হবে এমনটি যেন না হয় তেরো বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীন করে দিতে হবে তাহলে ক্ষমতার ভারসাম্য আসবে চোদ্দ পুলিশ বাহিনীকে সংস্কার তো জনবান্ধব হিসেবে গড়ে তুলতে হবে এবং পুলিশকে যেন কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করতে পারে জন্য পুলিশকে একটা স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে যেমন আর্মি একটা স্বতন্ত্র বাহিনী পুলিশকে এরকম স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে যেন তারা কারো রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য জনগণের উপর গুলি না চালায় পনেরো বিচার বহির্ভূত হত্যা এবং গুম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে যা গত পনেরো বছর সরকারের কালচার ছিল এবং উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর যে সরকার ছিল তাদেরও কালচার ছিল গুম করা হত্যা করা আর বলা যে বন্দুক যুদ্ধে মারা গেছে র্যাবের সাথে বন্দুক যুদ্ধে মারা গেছে সম্পূর্ণ বানওয়াট এবং মিথ্যা কথা ইচ্ছাকৃত হত্যা করা হয়েছে লেখা হয়েছে বন্দুকযুদ্ধে মারা গেছে বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা আর কিছু না একজন মানুষকে দেশের প্রধান চাইলেও হত্যা করতে পারে না বিচার ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করে তার বিচার হতে হবে এটি ইসলামও বলে ইসলামও বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা নিচোক হত্যা খলিফা চাইলে একজন মানুষকে হত্যা করে দিল জি না খলিফা যাকে অপরাধ করতে দেখছে ওকে বিচার বিভাগে পেশ করবে বিচারপতি ফায়সালা করবে সাক্ষী সবুতের ভিত্তিতে যে এর কী অবস্থা এবং এর কী ফাঁসি হবে না শুলি হবে না জেল হবে কী হবে সেটার ফায়সালা দিবে এর একচ্ছত্র মালিকানা কারো কাছে নাই চাইল একজনকে উঠিয়ে নিয়ে গেল আর গুলি করে হত্যা করে দিল চরম মানবাধিকারের লক্ষণ এবং ইসলামেরও লঙ্ঘন ইসলামে এটি নিছক হত্যা এবং সবচেয়ে ভয়াবহ অপরাধ হচ্ছে হত্যা শিক্ষা ব্যবস্থা এবং পাঠ্যপুস্তক নতুন করে ঢেলে সাজাতে হবে কর্মমুখী জ্ঞান ভিত্তিক এবং আদর্শ ও নীতিভিত্তিক ব্যবস্থা গড়ে তুলতে হবে কর্মমুখী মানে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানুষ এখান থেকে পড়বে আর শুধু সরকারি চাকরি নেবে আর কারো কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই পড়াশোনা করবে বিসিএস হবে আর সরকারি চাকরি নেবে বা অন্য কোনো কোম্পানিতে চাকরি করবে এই যে চাকরি কেন্দ্রিক যে মানসিকতা এটার থেকে বের হয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা হতে হবে মানুষ পড়বে পড়ে নিজের মতো ব্যবসা করবে কাজ করবে যত উন্নত পৃথিবী আছে আজকের আধুনিক বিশ্বে ভারতের ব্যাঙ্গলোর হায়দ্রাবাদ তারা হচ্ছে আইটি সেক্টর দখল করে নিয়েছে সারা পৃথিবীর শুধু মানুষকে কর্মমুখী শিক্ষা দিয়ে সরকারি চাকরি কেন করা লাগবে আইটি সেক্টর দখল করে নিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে অনলাইনে বসে থেকে বিদেশে গিয়ে সার্ভিস দিয়ে এরকম অসংখ্য কর্মমুখী শিক্ষা গড়ে তুলতে হবে যেন মানুষ শুধু চাকরিমুখী না হয় বরং স্বাধীন হিসেবে কর্মমুখী চিন্তাভাবনা যেন করে দ্বিতীয়ত বলা হয়েছে জ্ঞান ভিত্তিক তৃতীয়ত বলা হয়েছে নৈতিকতা ভিত্তিক তথা ধর্মভিত্তিক চলমান যে শিক্ষা সিলেবাস আছে সেখানে মানুষকে সেকুলারের নামে মানবাধিকারের নামে ধর্মনিরপেক্ষতাবাদের নামে মানুষকে এমন বেপরোয়া স্বাধীনতা দেওয়া হয়েছে যেন মানুষ পশুত্তর স্তরে নেমে আসে এটি বন্ধ করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে এই ছাত্র রাজনীতির পরিবেশ থাকার কারণেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা ধ্বংস হয়ে গেছে বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা উঠে গেছে জনগণের অর্থের অপচয় করে মূর্তি এবং ভাস্কর্য বানানো নিষিদ্ধ করতে হবে এলে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেন কোটি কোটি টাকা দিয়ে মূর্তি ভাস্কর্য তৈরি করতে হবে রাজশাহীতে একটা তৈরি করা ছিল জনগণের কোটি কোটি টাকা দিয়ে ঢাকাতে এরকম শত শত মূর্তি তৈরি হয়েছে কোটি কোটি টাকা দিয়ে এটা বন্ধ করতে হবে এটা জনগণের টাকা এটা আমানত রক্ষা করতে হবে এই দিক থেকে তো নিষিদ্ধ সেটা ভিন্ন কথা কিন্তু আপনি জনগণের টাকা কেন অপচয় করবেন নষ্ট করবেন এটা কখনোই হতে পারে না কৃষি খাতে ভর্তুকি দিয়ে দেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হিসেবে গড়ে তুলতে হবে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হওয়া অনেক বড় ব্যাপার আমাদের সরকারগুলো মনে করে শুধু রাস্তাঘাট বানাবো আর শুধু ব্রিজ কালভাট তৈরি করবো এটি উন্নয়ন জি না উন্নয়ন মূলত দুটো জিনিসের উপর নির্ভর করে এক আপনি খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দুই আপনি শিক্ষা জ্ঞান এবং ব্যবসায় উন্নত স্বাস্থ্যে উন্নত উন্নত প্রতিষ্ঠান লাগবে ব্যবসার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে শিক্ষার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে জ্ঞান গবেষণার জন্য উন্নত প্রতিষ্ঠান লাগবে এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য উন্নত কৃষি ব্যবস্থা লাগবে এগুলোর পিছনে ইনভেস্ট করতে হবে তা না করে সব টাকা দিয়ে রাস্তাঘাট আর ব্রিজ কালভার তৈরি করবেন আর মানুষ সব জাহেল গণ্ডমূর্খ হয়ে থাকবে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে বাংলাদেশে যেমন চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে কুরবানির সময় আপনারা দেখবেন যে চামড়ার কেমন দাম চামড়া শিল্প ধ্বংস হয়ে গেছে প্রকাশনা ব্যবস্থা বাংলাদেশে ধ্বংস করা হয়েছে সকল সরকারি বই কলকাতার প্রেস থেকে ছাপিয়ে আনা হয় এরকম অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাহলে আপনার ইনভেস্টটা হতে হবে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ইনভেস্ট হতে হবে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ইনভেস্ট হতে হবে উন্নত স্বতন্ত্র স্বাধীন খাদ্য ব্যবস্থায় স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য সর্বশেষ বক্তব্যের সর্বশেষের আবেদন সেটি হচ্ছে বাংলাদেশের আজকের যে অবস্থা আজকের যে অবনতি গত পনেরো বছর আমরা যে জুলুম এবং শাসন দেখেছি বা উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর যে জুলুম শাসন দেখা গেছে সেটি মূলত বাংলাদেশকে বিভক্ত করার কারণে দেখা গেছে মুক্তিযুদ্ধ এবং রাজাকারের উপর ভিত্তি করে বাংলাদেশকে বিভক্ত করে শাসন করতে চাওয়া হয়েছে যা বাংলাদেশের জন্য ছিল সবচেয়ে ক্ষতিকর এই জন্য নতুন যারা ক্ষমতায় আসতেছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে বাংলাদেশের মানুষকে যেন শুধু বাংলাদেশি হিসেবে দেখা হয় কে মুক্তিযুদ্ধ করেছে কে মুক্তিযুদ্ধ করেনি কে রাজাকার ছিল কে রাজাকার ছিল না কে এই কোটা আন্দোলনে শরিক হয়েছে আর কে কোটা আন্দোলনে শরিক হয়নি এগুলোর ভিত্তিতে যেন মানুষকে বাস বিচার না করা হয় মানুষকে যেন তার যে ন্যায্য অধিকার সেই ন্যায্য অধিকার দেওয়া হয় এবং সবার প্রতি সমান দৃষ্টি রাখা হয় এবং কারো যদি কোনো দলীয় পরিচয় থেকে থাকে তাহলে সেটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে যেন দেখা হয় কেউ যদি রাজাকার হয়ে থাকে তাকে ক্ষমা করে দিতে হবে কেউ যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাকে ক্ষমা করে দিতে হবে হ্যাঁ নির্দিষ্ট কোনো অপরাধ করলে তার বিচার হতে পারে যে সে হত্যার সাথে জড়িত গুমের সাথে জড়িত তার বিচার হবে কিন্তু শুধু আওয়ামী লীগ করে এই জন্য তার প্রতি অন্যায় জুলুম অত্যাচার অফিস আদালত বাড়িঘর পুড়িয়ে দেওয়া এটা ওই একই কালচার যে কালচার গত পনেরো বছর ছিল এই কালচারের মাধ্যমে কখনো দেশে শান্তি ফিরে আসতে পারে না কখনো দেশ উন্নত হতে পারে না তথব এই কালচার থেকে ফিরে আসতে হবে এবং মানুষকে ক্ষমা করা শিখতে হবে আমি মনে করি বাংলার ছাত্র সমাজ এই দু সালে যে ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত করেছে এই ছাত্র জনতার গণভ্যুত্থানের মাধ্যমে আমরা শুধু পনেরো বছরের স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পাইনি বরং ভারতের যে দাসত্ব এবং গোলামি ছিল সে দাসত্ব এবং গোলামি থেকেও মুক্তি পেয়েছি পাশাপাশি রাষ্ট্রের মধ্যে মুক্তিযুদ্ধ এবং রাজাকার হিসেবে যে বিভেদ তৈরি করা হয়েছিল সেই বিভেদ থেকেও আমরা মুক্তি পেয়েছি বলে আমরা ধরে নিতে পারি এই জন্য আমি এই ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী সকলকে সাধুবাদ জানাতে চাই আর বিধর্মীদের উপাসনালয় ধ্বংস করা নিয়ে যে অপপ্রচার চলতেছে আমরা বিশ্বাস করি এটি সম্পূর্ণ অপপ্রচার দেশের কোথাও সেভাবে কোনো বিধর্মীদের প্রতি কখনো কোনো আক্রমণও হয়নি মন্দিরও ধ্বংস করা হয়নি তারপর রসুলসাল্লাহ আলাইস্লামের একটা হাদিস বলে রাখি মান কাতালা মাহাদান যে ব্যক্তি কোনো জিম্মি যাদের দায়িত্ব কোনো মুসলিম সরকার নিয়েছে মুসলিম রাষ্ট্রপ্রধান নিয়েছে এরকম কোনো ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে সে জান্নাতের গন্ধও পাবে না মুসলমানেরা জিম্মায় সবাই সমান রাসুল্লাহলামের হাদিস যে জিম্মা গ্রহণের দিক থেকে মুসলমানেরা সবাই সমান তথা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান যদি বলে আমি একে নিরাপত্তা দিলাম ওটা মানাও সকল মুসলমানের ওপর ফরজ আর একজন মুসলমান রিক্সা চালক যদি বলে যে আমি একে নিরাপত্তা দিলাম তাহলে ওটে মানাও সকলের জন্য ফরজ এটা রাসুজ আসলাম বিদায় মক্কা যখন বিজয় করেন তখন তিনি বলেছিলেন যে যে কেউ মুসলমান সে যদি কাউকে আশ্রয় দেয় তাহলে সেটা আমার আশ্রয় মুসলমানেরা তাদের জিম্মায় সবাই সমান তাহলে একটা মুসলমানের ন্যূনতম সদস্য যদি জিম্মায় সমান হয় তাহলে একটা রাষ্ট্র যখন কাউকে নিরাপত্তা দিচ্ছে আর আপনি আর মুসলমান হিসেবে তাকে হত্যা করছেন এটি কখনো ইসলাম সম্মত হতে পারে না সম্মানিত উপস্থিতি তো বক্তব্যের শেষে আমি আরেকটু বিষয় আরেকবার একটু স্পর্শ করি স্পষ্ট করি সেটি যে সেকুলার বা ধর্মনিরপেক্ষতাবাদ এটির যে দর্শন তারা বলে যে আমরা ধর্মকে শুধু মসজিদের মধ্যে মন্দিরের মধ্যে গির্জার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে ধর্ম যেন রাষ্ট্রে না আসে এটি অত্যন্ত ভয়ঙ্কর এবং ইসলাম বিরোধী একটি বিশ্বাস আমরা শুরুতে যে ইসলামের খেলাফতের ব্যবস্থা আলোচনা করেছি ইসলাম হচ্ছে সর্বব্যাপী সর্বগ্রাসী মানুষের ব্যক্তিগত জীবন পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় জীবন সকল কিছু ইসলামের অন্তর্ভুক্ত ইসলাম নিজেই একটা ভয়ঙ্কর বিশ্বায়ন জন্মগত মুসলিম কাউকে হতে হবে না যে কেউ ইসলাম গ্রহণ করলে সে মুসলিম হয়ে যাবে জন্মগত ব্রাহ্মণ হওয়ার মতো জন্মগত ইহুদি হওয়ার মতো বিষয় নয় এটি এই জন্য সারা পৃথিবী একাই গ্রাস করতে পারে ইসলাম এবং ইসলামের যে ন্যায় নীতি ন্যায় পরায়ণতা আছে এবং মানুষের যে সমতা আছে এটি সেকুলারিজমের যেটা হাজার গুণে উত্তম তাহলে সেকুলারিজমের এই সহজ পাঠ সহজ গুলি কেন আমাদেরকে আওড়ানো হয় এই জন্য আমাদেরকে আওড়ানো হয় যে সেকুলারিজমের নামে মানবাধিকারের নামে মানুষকে এত বেশি স্বাধীনতা দেওয়া যে মানুষ শয়তান এবং পশুর স্তরে চলে যায় মানুষ বলবে যে আমি জেনা করতে চাই তাহলে এটাও তার অধিকার মানুষ বলবে যে আমি সমকামী হতে চাই এটাও তার অধিকার এই পর্যায়ে জন্য মানুষকে নামিয়ে আনা যায় এই জন্য সেকুলারিজমের এই মিষ্টিগুলি আওড়ানো হয় সম্মানিত উপস্থিতি তারা মানুষকে শয়তানের দাস বানাতে চায় তা আমরা আমাদের এই বক্তব্যের শেষাংশে এসে যদি সারমর্ম করি সেটি হচ্ছে যে ইসলামিক খেলাফত ব্যবস্থা চায় মানুষ মানুষের দাসত্ব থেকে বের হয়ে সবাই সমানভাবে আল্লাহর দাসত্বের অধীনস্থ হোক একজন খলিফা আল্লাহ সোহানা তালার দাস আর খলিফার অধীনস্থ যে মামুর সে আল্লাহ সোহানতালার দাস এবং সকলের সমান ভিত্তিতে তার সম নিশ্চিত করুক এবং সমান ভিত্তিতে ন্যায়পরায়ণতার ভিত্তিতে জান ও মালের হেফাজতের মাধ্যমে একটি শান্তিপূর্ণ শাসন ব্যবস্থা গড়ে উঠুক এটি হচ্ছে ইসলামী খেলাফতের মূল ভিত্তি এর বাইরে আর যে কোনো থিওরি আসুক না কেন সেই থিওরি অকার্যকর এবং সেই থিউরি পরিপূর্ণ শান্তি পরিপূর্ণ নিরাপত্তা প্রদানে ব্যর্থ কিন্তু ওই থিওরি আসার জন্য এই সমস্ত থিওরিকে পরিপূর্ণ ব্যর্থ হতে হবে আর এই সমস্ত থিওরি যতদিন পরিপূর্ণ ব্যর্থ না হচ্ছে ততদিন সেটিকে কতটা জনবান্ধব এবং কতটা শরীয়ত বান্ধব করা যায় তার জন্য আমাদের জায়গা থেকে চেষ্টা করতে হবে আমাদের জায়গা থেকে দাওয়াত দিতে হবে প্রভাবক শক্তি হিসেবে দেশের রাজনীতিতে প্রভাবক শক্তি হিসেবে আমাদের সক্রিয় অংশগ্রহণ অব্যাহত রাখতে হবে যেন যে কেউ চাইলেই দেশে ইসলাম বিরোধী কোনো আইন প্রণয়ন করে দিল যে কেউ চাইলে দেশে অন্যায় কিছু করলো সেটি যেন সম্ভব না হয় এই জন্য মুসলমানদেরকেও এই যে চলমান প্রক্রিয়া আছে এই প্রক্রিয়াতে সক্রিয় অংশগ্রহণ থাকতে হবে প্রভাবক শক্তি হিসেবে যেন একটি শারীরিক বান্ধব এবং একটি জনবান্ধব রাষ্ট্র গড়ে তুলতে আমরা পারি যার জন্য আমি প্রায় বিশ বা একুশটি প্রস্তাবনা আজকের আলোচনায় তুলে ধরেছি আল্লাহ সব হানতালা আমাদেরকে এই তৌফিক দান করুক যেন পৃথিবীতে পুনরায় ইসলামী খেলাফা ব্যবস্থা ফিরে আসে এবং মানুষ সাম্যতার ভিত্তিতে শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করতে পারে আল্লাহ মামিন আর যতদিন সেই ব্যবস্থা ফিরে না এসেছে ততদিন আল্লাহ ও তালা আমাদের যেন সৎ ন্যায়পরায়ণ শাসক দান করে বাংলাদেশকে যেন পৃথিবীর অন্য কোনো দেশের গোলাম দাস অধীনস্থ দেশ হিসেবে পরিণত না করে স্বাধীন এবং সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের মানুষদের বসবাস করার শান্তি এবং নিরাপত্তায় এবং একটি উন্নত রাষ্ট্র হিসেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ মামিন